আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, মনু ভাকের এবং সরবজোত সিং প্যারিস অলিম্পিকের দশ মিটার এয়ার পিস্তলের মিক্সড শাখার দলগত বিভাগে ব্রোঞ্জ পদক জয়। ভারতীয় শুটার জুটিকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অভিনন্দন। আসামের রাজ্যপাল হিসেবে লক্ষণ প্রসাদ আচার্যের শপথ গ্রহণ। বিদায়ী রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়াকে বরঝার বিমানবন্দরে গার্ড অফ অনার। রাজ্য সরকারের অভিনন্দন শিক্ষাঋণ সরকারি সহায়তা প্রকল্পের আওতায় বিগত চার বছরের ঋণ গ্রহণকারী রাজ্যের শিক্ষার্থীদের এককালীন পঞ্চাশ হাজার টাকা প্রদানের ঘোষণা। এবং ধলাই সংরক্ষিত বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচনের পরিপ্রেক্ষিতে আজ এই বিধানসভা এলাকার সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ। এবারে বিস্তারিত খবর। মনু ভাকের ও সরবজোত সিং আজ প্যারিস অলিম্পিকে দশ মিটার এয়ার পিস্তলের মিক্সড শাখার দলগত বিভাগে ব্রোঞ্জের পদক লাভ করেছেন। ভারতীয় শুটার জুটি কোরিয়ার পুরুষ মহিলা শুটার দলটিকে ষোলো দশ পয়েন্টের ব্যবধানে পরাজিত করে ব্রোঞ্জের পদক অর্জন করেন। মনু ভাকের এই পদক লাভ করে একই অলিম্পিকে দুটি পদক জয় করা প্রথম ভারতীয় হিসেবে রেকর্ড গড়েন। মনু ভাকের এর পূর্বে গত রবিবার মহিলার দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জের পদক অর্জন করেন। ভারতীয় দুজন অ্যাথলিট ব্রোঞ্জের পদক জয় করার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাদের অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেন যে প্রথম মহিলা শুটার হিসেবে একই অলিম্পিকে দুটি পদক জয় করে মনু ভাকের ইতিহাস রচনা করেছে। তার এই জয় সমগ্র জাতিকে গৌরবান্বিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মনু ভাকের ও সরবজোত সিংকে অভিনন্দন জানিয়ে বলেন যে ভারতীয় শুটাররা দেশকে গৌরবান্বিত করে আসছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে কৃষি পরিকাঠামো তহবিলের আওতায় দেশের বিভিন্ন প্রান্তে ছিয়াত্তর হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে বাহাত্তর হাজার পরিকাঠামো প্রকল্প নির্মাণ করা হয়েছে। কৃষিক্ষেত্রে লোকসান হ্রাস করা, কৃষকদের উচিত মূল্য প্রদান করা, এক্ষেত্রে উদ্ভাবনীমূলক কাজে উৎসাহ যোগানো এবং কৃষি পরিকাঠামোর জন্য বিনিয়োগ আকর্ষণ করতে দু হাজার কুড়ি সালে এই প্রকল্পগুলির সূচনা করা হয়েছিল। কৃষিমন্ত্রী শ্রী চৌহান আরও বলেন যে এই প্রকল্পের অধীনে ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানসমূহ যোগ্য ঋণ প্রাপকদের এক লক্ষ কোটি টাকা প্রদান করেছে। লোকসভায় করা এক পরিপূরক প্রশ্নের উত্তরে শ্রী চৌহান একথা জানান। তিনি বলেন যে সরকার কৃষকদেরকে তাদের উৎপাদিত ফসলের উচিত মূল্য লাভের ব্যবস্থা করে দিতে শস্য মজুত রাখার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। সরকার শস্যের উৎপাদন বৃদ্ধি করার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে বলেও তিনি প্রকাশ করেন। শ্রী চৌহান বলেন, দেশে কৃষিক্ষেত্রের বিকাশের হার প্রায় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং বৃহৎ পরিমাণের খাদ্য সামগ্রী মজুত রয়েছে।
লক্ষণ প্রসাদ আচার্য আজ আসামের রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণু নবনিযুক্ত নিযুক্ত রাজ্যপালকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। লক্ষণ প্রসাদ আচার্যকে আসামের সঙ্গে মণিপুরের রাজ্যপাল হিসেবেও অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। লক্ষণ প্রসাদ আচার্য সিকিমের রাজ্যপাল হিসেবে কার্যনির্বাহ করেছেন। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এদিকে গুয়াহাটিস্থিত বাজপেয়ী ভবনে আসামের প্রাক্তন লোকসভা সাংসদ রমেন ডেকাকে ছত্তিশগড়ের রাজ্যপাল হিসেবে নিযুক্তি দেওয়ার জন্য তাকে সংবর্ধনা জানানো হয়। রাজ্য বিজেপির নেতা কর্মীরা শ্রী ডেকাকে সংবর্ধনা জানান। এদিকে রাজ্যের সদ্য প্রাক্তন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া আজ আসাম থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন। বরঝারের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে শ্রী কাটারিয়াকে গার্ড অফ অনারের মাধ্যমে বিদায় জানানো হয়। পাঞ্জাবের রাজ্যপাল হিসেবে নিযুক্তি পাওয়া শ্রী কাটারিয়া আসাম ছাড়ার আগে আসাম এবং আসামের জনসাধারণ তাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে বলে প্রকাশ করেন। তিনি আরও বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যকালে আসামে শান্তি শৃঙ্খলা অটুট রয়েছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সকালে রাজভবনে গিয়ে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া এবং তার পত্নীকে বিদায় সম্ভাষণ জানান। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ক্যাবিনেটের অন্য এক সদস্য অশোক সিংহলও ছিলেন। বিদায়ী রাজ্যপাল তার কার্যকালে রাজ্যের জন্য প্রদান করা সেবার জন্য আসামের জনসাধারণ হয়ে মুখ্যমন্ত্রী শ্রী কাটারিয়ার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং একই সঙ্গে নতুন দায়িত্বের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। মরিগাঁও জেলা মুখ্যমন্ত্রীর ড্যাশবোর্ডে ষষ্ঠ স্থানে উন্নীত হয়েছে এবং রাজ্যের মধ্যে অন্যতম সফল জেলা হিসেবে পরিগণিত হয়েছে। জেলাসমূহের প্রদর্শন ও পারদর্শিতার ভিত্তিতে মুখ্যমন্ত্রীর ড্যাশবোর্ডে থাকা ষোলোটি বিভিন্ন বিভাগের কাজকর্ম এবং সেবা মূল্যায়নের ভিত্তিতে জেলাটি ষষ্ঠ স্থান লাভ করেছে। গৌহাটিতে অনুষ্ঠিত আয়ুক্তদের সম্মেলনে একথা জানানো হয়েছে। জেলাগুলির প্রদর্শন ও পারদর্শিতা নিরূপণ করা সহ পরস্পরের মধ্যে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ গড়ে তোলা এবং জনসাধারণের জন্য প্রদান করা সেবার মান উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী ড্যাশবোর্ডে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, বিদ্যালয় শিক্ষা, কৃষি, রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা ইত্যাদি ষোলোটি বিভিন্ন বিভাগের সেবা ও কাজকর্মের মূল্যায়ন করা হয়। প্রতিটি বিভাগের চল্লিশটি বিভিন্ন বিষয়ের পরিমাপ মূল্যায়নের মাধ্যমে এই জেলাসমূহের স্থান নিরূপণ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্য সরকারের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য অভিনন্দন শিক্ষা ঋণ সরকারি সহায়তা প্রকল্প কার্যকর করার জন্য অর্থ বিভাগ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সে অনুসারে দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত উচ্চশিক্ষার জন্য ঋণ গ্রহণ করা ছাত্রছাত্রীদের এককালীন সাহায্য হিসেবে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এই ঋণ লাভ করা শিক্ষার্থীদের মধ্যে যদি কেউ তাদের অ্যাকাউন্ট ইতিমধ্যে বন্ধ করে থাকেন তবে তারা এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই প্রকল্পে কেবলমাত্র আসামের স্থায়ী বাসিন্দাদেরই অন্তর্ভুক্ত করা হবে।
আসামে বা রাজ্যের বাইরে অধ্যয়নরত এবং রিজার্ভ ব্যাংকের স্বীকৃতিপ্রাপ্ত বাণিজ্যিক ব্যাংক, আঞ্চলিক গ্রামীণ bank, Assam cooperative apex bank থেকে ঋণ লাভ করা শিক্ষার্থীদেরই এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পের সুযোগ লাভ করতে হলে শিক্ষার্থীদের নির্দিষ্ট অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সদস্য, রাজ্য সরকারের স্থায়ী কর্মচারীর সন্তানেরা এই সুবিধা পাবে না। ন্যূনতম দুই লক্ষ টাকার শিক্ষা ঋণ মঞ্জুরি পাওয়া ছাত্রছাত্রীরাই এই প্রকল্পের সুবিধা লাভ করবে। কাছাড়ের জেলা নির্বাচনী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ধলাই সংরক্ষিত বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য আজ সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত খসড়া তালিকা জেলা নির্বাচনী আধিকারিক, সহকারী নির্বাচনী আধিকারিকের কার্যালয় এবং ধলাই বিধানসভা আসনের সব বিএলওদের কাছে পরিদর্শনের জন্য পাওয়া যাচ্ছে। এই খসড়ার বিষয়ে কোনো ধরনের দাবি ও আপত্তি থাকলে তা আগামী দশ আগস্টের মধ্যে জমা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, ধলাই সংরক্ষিত বিধানসভা আসনে দুশো আটটি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে নিরানব্বই হাজার চারশো একত্রিশ জন পুরুষ ভোটার এবং সাতানব্বই হাজার তিনশো চল্লিশ জন মহিলা ভোটার সহ একজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। এই কেন্দ্রে সর্বমোট এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো বাহাত্তর জন ভোটার রয়েছেন। আসাম সরকারের পক্ষ থেকে জনসাধারণকে খাদ্যদ্রব্যের বিষাক্ত প্রতিক্রিয়া থেকে বাঁচাতে খাদ্য সামগ্রীর প্রস্তুত প্রণালী সম্পর্কে কিছু পরামর্শবলী জারি করা হয়েছে। রাজ্যের খাদ্য সরবরাহ ও গ্রাহক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে জারি করা এই পরামর্শবলীতে খাদ্যদ্রব্য প্রস্তুত করার সময় বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে এবং শাকসবজি চার থেকে পাঁচবার পরিষ্কার জলে ধুয়ে ঢেকে রাখতে বলা হয়েছে। প্রস্তুত করা খাদ্য সামগ্রী ভালোভাবে ঢেকে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে খাদ্যে বিষক্রিয়া এড়াতে জনসাধারণকে সতর্ক থাকতে আবেদন জানানো হয়েছে। পূর্ত বিভাগের ধলাই ও সোনাই টেরিটোরিয়াল সড়ক শাখার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আমরাঘাট পূর্ত সড়ক থেকে জুরখাল ফেরিঘাট পর্যন্ত চলতা নদীর উপর থাকা এক বাই এক আরসিসি সেতুর অবস্থা ভালো না থাকায় সেই সেতুর উপর দিয়ে সব ধরনের ভারী যান চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে এই সেতুর উপর দিয়ে শুধুমাত্র দুই চাকার এবং তিন চাকার যানবাহন চলাচল করতে পারবে। করিমগঞ্জ জেলার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ওই জেলার বিভিন্ন পুলিশ থানা, আউটপোস্ট, পুলিশ রিজার্ভে রাখা দুশো ছেষট্টিটি দাবিদারবিহীন ও ব্যবহারের অযোগ্য যানবাহন নিলামে বিক্রয়ের জন্য গত ছাব্বিশে জুলাই যে দরপত্র আহ্বান করা হয়েছিল, এই দরপত্রে উল্লেখিত ক্রমিক নম্বর দুশো ষাট এবং দুশো একষট্টির অল্টো দুটির প্রকৃত মালিক তাদের গাড়ি সমঝে নেওয়ায় ওই যান দুটিকে নিলাম থেকে বাদ দেওয়া হয়েছে। জেলার পুলিশ সুপার জানিয়েছেন যে নিলাম প্রক্রিয়ার আগে কোনো গাড়ির প্রকৃত মালিককে শনাক্ত করা হলে ওই গাড়িটিকে নিলাম সংক্রান্ত দরপত্র থেকে বাদ দেওয়া হবে। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে তাদের বিভিন্ন দাবির সমর্থনে আজ এপিডিসিএল এর শিলচরের এক নম্বর ডিভিশনের সহকারী জেনারেল ম্যানেজারের কাছে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে। স্মারকপত্রে জেলার ঘন ঘন লোডশেডিং বন্ধ করা, নিরবচ্ছিন্ন এবং নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করা, লো ভোল্টেজ সমস্যার স্থায়ী সমাধান করা, পুরনো অকেজো বৈদ্যুতিক তার ও ট্রান্সফরমারের পরিবর্তন করার দাবি জানানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে কমল চক্রবর্তী, মধুসূদন কর, খাদেজা বেগম লস্কর প্রমুখ উপস্থিত ছিলেন।
Breakthrough science society Silchar চ্যাপ্টারের উদ্যোগে আজ বরখোলা বিধানসভা কেন্দ্রের বদরপুর মাছিমপুর গ্রাম পঞ্চায়েতের এক হাজার পাঁচশো চুয়াত্তর নম্বর মাছিমপুর প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে প্রায় একশো আশি জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত আরসিটি কাছাড়ের উদ্যোগে দশ দিনের ছাগল পালনের উপর বিশেষ প্রশিক্ষণ কার্যসূচি গ্রহণ করা হয়েছে। আগামী পয়লা আগস্ট থেকে এই প্রশিক্ষণ কর্মশালা শুরু হবে। ছাগলের ফার্ম করে স্বাবলম্বী হতে ইচ্ছুক ব্যক্তিদের বিস্তারিত বিবরণের জন্য শিলচরের আরসিটি কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। মনু ভাকের এবং সরবজোত সিং প্যারিস অলিম্পিকের দশ মিটার এয়ার পিস্তলের মিক্স শাখার দলগত বিভাগে ব্রোঞ্জ পদক জয়। ভারতীয় শুটার জুটিকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অভিনন্দন। আসামের রাজ্যপাল হিসেবে লক্ষ্মণ প্রসাদ আচার্যের শপথ গ্রহণ। বিদায়ী রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়াকে বরঝার বিমানবন্দরে গার্ড অফ অনার। রাজ্য সরকারের অভিনন্দন শিক্ষা ঋণ সরকারি সহায়তা প্রকল্পের আওতায় বিগত চার বছরের ঋণ গ্রহণকারী রাজ্যের শিক্ষার্থীদের এককালীন পঞ্চাশ হাজার টাকা প্রদানের ঘোষণা এবং ধলাই সংরক্ষিত বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচনের পরিপ্রেক্ষিতে আজ এই বিধানসভা এলাকার সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।